Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেই বিষয়টা হচ্ছে যে কোটিপতি রেখা। হ্যাঁ, কোটিপতি রেখা নিয়ে আজকে আলোচনা করব। তো এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন এবং জিজ্ঞাসা করেন যে আপনি জীবনে কোটিপতি হবেন কি না। তো এটা আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে যে হাতে কোন রেখা থাকলে পারে আপনি কোটিপতি হবেন এবং এই রেখাগুলো হাতে কোথায় অবস্থিত। এই রেখা থাকলে পারে আপনি 100% কোটিপতি হবেন, এটুকুন আশ্বাস আপনাদেরকে আমি দিতে পারি। তো আপনারা নিজেদের হাত দেখে বিষয়টা বুঝে নেবেন। প্রথমে ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তারপরে আপনারা নিজেদের হাতটা দেখে নিজেরা নিজের ভাগ্য বিচার করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো জ্যোতিষের কাছে যাওয়ার কোনো রকম দরকার নেই। আপনি এই চ্যানেলের যদি ভিডিও দেখেন তো আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। তো এর জন্য আপনাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে চ্যানেলে নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। আর ভিডিওটা যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন কীরকম লেগেছে এবং ভিডিওটা শেয়ার করবেন আপনার পরিচিতদের মাঝে। তো চলুন আমি প্রথমে আপনাদেরকে দেখাই কোটিপতি হতে গেলে পরে হাতে কোন কোন রেখা থাকার দরকার, এটা আলোচনা করব। তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি ছেলে বা মেয়ে যাই হন না কেন, প্রত্যেকে নিজের ডান হাতটা দেখবেন, ডান হাতে এই রেখাগুলো আছে কিনা। প্রথমেই আপনাদেরকে বলে দিই ডান হাত। চলুন দেখে নিই। প্রথমে আমি আপনাদেরকে দেখাই এই রেখাটা, এটাকে বলে হৃদয় রেখা। আপনার হৃদয় রেখাটা দেখুন এরকম সুন্দর এবং সুস্পষ্ট কিনা, প্রথম শর্ত এটা। তারপরে আপনার শিরোরেখাটা দেখুন, এরকম আমি যেরকম ছবিতে দেখাচ্ছি এরকম একদম সুন্দর সুস্পষ্ট এবং কোনো খাটাকুটো ছাড়া এরকম শিরোরেখা কিনা, এটা হচ্ছে 2 নম্বর বৈশিষ্ট্য। তারপরে হচ্ছে আপনার জীবনরেখার দিকে লক্ষ্য রাখুন। তো জীবনরেখাতে আমি যে রেখাগুলো দেখাবো এই রেখাটা আছে কিনা দেখুন। এটাকে জীবনরেখা বা আয়ু রেখা বা ইংরেজিতে লাইফ লাইন বলে। এই রেখাটার দিকে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করুন, দিয়ে দেখুন আপনার জীবনরেখা থেকে এই ধরনের কিছু রেখা আপনার হাতে আছে কিনা। মোটামুটিভাবে 5 থেকে 6টা রেখা যদি আপনার হাতে এইরকম লম্বা থাকে, দেখুন আপনারা প্রত্যেকে দেখতে পাবেন জীবনরেখা থেকে এই ধরনের রেখা যদি থাকে, এগুলোকে বলে অফশোর বা প্রোগ্রেস লাইন। তো এই রেখা আপনাকে বলে দেবে যে আপনি কোটিপতি হবেন, হ্যাঁ 100%। দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা জীবন রেখাতে। এটা গেল এক কোটিপতি হওয়ার একটা লক্ষণ। এরপরে আপনাদেরকে আমি যে বিষয়টা বলবো, কোটিপতি হতে গেলে পারে আপনার হাতের এই যে অংশটা আমি দেখাচ্ছি এটাকে বলে চেটো বা করতল। আপনার এই করতলটা যেন হলুদ বর্ণ বা কালো বর্ণ বা কিংবা হলদে বর্ণ না হয়, এটা যেন গোলাপি বর্ণ হয়। এই করতলের রঙটা, অর্থাৎ হাতের রঙটা, হাতের কালারটা গুরুত্বপূর্ণ। কোটিপতি হতে গেলে পারে গোলাপি বর্ণের হতে হয়। তো আপনার হাতের রঙটা কীরকম সেটা আগে দেখে নিন। যদি গোলাপি বর্ণ হয় তাহলে পরে কোটিপতি হওয়ার একটা লক্ষণ। এরপরে আপনাদেরকে যেটা আমি বলবো, দেখুন আপনার শিরোরেখার দিকে, তারপরে আপনাকে দেখতে হবে আপনার ভাগ্যরেখাটা। শিরোরেখা, ভাগ্যরেখা এবং এই যে আপনার যে রেখাটা দেখাচ্ছি, এই যে লম্বা বিজনেস রেখা বা আপনার অনেকে এটাকে আপনার স্বাস্থ্যরেখাও বলে, এই রেখাটাকে স্বাস্থ্যরেখাও অনেকে বলে, এই ধরনের যে রেখাটা যায় বুধের দিকে, তো এই তিনটি রেখা মিলে যদি এরকম ধরনের ত্রিভুজ তৈরি হয় আপনার হাতে, এটাও একটা কোটিপতি হওয়ার লক্ষণ বা বৈশিষ্ট্য। তো আপনার হাতে দেখুন এই ধরনের ভাগ্যরেখা, হ্যাঁ, স্বাস্থ্যরেখা বা বিজনেস লাইন বা ব্যবসা রেখা নিয়ে এরকম একটা ত্রিভুজ আপনার হাতে তৈরি হয়েছে কিনা দেখুন, তাহলে পরে আপনি অবশ্যই কোটিপতি হবেন। কোটিপতি হতে গেলে পারে আর একটা সবথেকে ভালো লক্ষণ বা বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে আপনার রবি। আপনার এই আঙুলটার দিকে লক্ষ্য রাখুন, এটাকে রবির আঙুল বলা হয়। এই আঙুলের দিকে ভালো করে প্রত্যেকে একটু লক্ষ্য করুন। এই আঙুলটা আপনার সোজা হতে হবে, লম্বা হতে হবে, ঠিক আছে? দেখুন এই বৈশিষ্ট্যটা আপনার আছে কিনা, রবির আঙুলটা সোজা এবং লম্বা কিনা। আর এইখান থেকে যে অংশটা দেখাচ্ছি এটা হচ্ছে রবির ক্ষেত্র। প্রত্যেকে একটু ভালো করে দেখুন আপনার হাতে এই স্থানটা, এটা হচ্ছে রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে বা সানমাউন্টটা উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে। এটা গেল প্রথম বৈশিষ্ট্য। নিচু বা গর্তযুক্ত হলে হবে না। এই রবি আপনার উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে। সেই সঙ্গে রবি ক্ষেত্রে আপনার এই ধরনের রেখা থাকতে হবে। যদি এই ধরনের মৎস্য চিহ্ন আপনার হাতে থাকে রবি স্থানে, এটা কোটিপতি হওয়ার রেখা। শুধুমাত্র এই একটা রেখা আপনার হাতে থাকলে পরে আপনি 100% কোটিপতি হবেন। তো আপনারা প্রত্যেকে আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা আপনারা একটু ভালো করে বিচার করুন। এই ধরনের রেখা কোটিপতি হওয়ার রেখা, ফিশ সাইন বা মৎস্য চিহ্ন রবি স্থানে থাকা মানেই আপনি কোটিপতি। এছাড়া রবি স্থানে যদি স্টার চিহ্ন থাকে তাহলেও আপনি কোটিপতি হবেন। বা এরকম একটা রবি রেখা, এই রবি রেখার মাথায় যদি এরকম একটা স্টার চিহ্ন থাকে তাহলেও আপনি কোটিপতি হবেন। দেখুন আবার এই যে আপনার ভাগ্যরেখা এটাকে বলা হয়, ভাগ্যরেখাতে কোনো রেখা যদি রবি রেখার দিকে যায় তো এরকম একটা চিহ্ন তৈরি হয়, তাহলেও আপনি কোটিপতি হবেন। আর একবার বুঝিয়ে দিই বিষয়টা, ভাগ্যরেখা থেকে কোনো রেখা যদি আপনার রবি স্থানে যায় তাহলে পরেও আপনি কোটিপতি হবেন। এরপর আর একটা রেখা দেখায় কোটিপতি হওয়ার, সেটা হচ্ছে এই মঙ্গলের স্থান। এটা লক্ষ্য করুন আপনার হাতে, এই স্থানটাকে উচ্চ মঙ্গল বলা হয়। আর এখান থেকে যে নিচের অংশটা, এটাকে বলা হয় রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্র এবং মঙ্গলের স্থানের দিকে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করুন আপনার হাতের দিকে। দেখুন আপনার হাতে এই ধরনের যদি রেখা থাকে, এটাও একটা কোটিপতি হওয়ার রেখা। আপনারা মিলে নেবেন আপনার হাতে যদি থাকে। তারপরে আপনার এই যে চন্দ্রক্ষেত্র, চন্দ্রক্ষেত্রে কোটিপতি হতে গেলে পারে এই ধরনের যদি মৎস্য চিহ্ন থাকে, এটা যেমন ভ্রমণকে নির্দেশ করে, সেই সঙ্গে কোটিপতি হওয়ার লক্ষণকেও নির্দেশ করে পারে আপনি কোটিপতি হতে পারেন। তো দেখুন আপনার চন্দ্রক্ষেত্রে এই ধরনের চিহ্ন আছে কিনা। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনারা নিজেদের ডান হাতে এই রেখাগুলো আছে কিনা, যে কোনো একটা রেখা থাকলে পারেই হবে, প্রত্যেকটা আপনার হাতে থাকতে হবে এমনটা নেই। তো আপনারা দেখুন আপনার হাতে এই রেখাগুলো আছে কিনা। যখন হাতটা দেখবেন সোজাভাবে ধরে আপনারা নিজেদের হাতটা দেখবেন, হাতটা পর্যাপ্ত আলোতে দেখবেন, সেটা দিন বা রাত যে কোনো সময় নিজের হাতটা দেখতে পারেন। কিন্তু হাতটা যখন দেখবেন তখন হাতের রেখাগুলো যাতে বুঝতে পারেন সেজন্য পর্যাপ্ত আলোতে আপনারা নিজেদের হাতটা দেখবেন, হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন, তাহলে পরে রেখাগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, গ্রহের অবস্থান আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। ছেলে বা মেয়ে প্রত্যেকে নিজের ডান হাতটা দেখবেন। বারবার আমি বলছি আপনাদের ডান হাত থেকে ভাগ্য বিচার করবেন, ডান হাতে থাকলে পারে 100% ফল পাবেন আপনি। যে কথাগুলো বলেছি সেগুলো অবশ্যই আপনার সঙ্গে ঘটবে। তাই আপনি এবার নিজেই নিজের ভাগ্য বিচার করুন। আপনি নিজে আজকের ভিডিওতে যে কথাগুলো বলেছি এগুলো আপনার সঙ্গে মিলছে কিনা দেখুন। এই রেখা থাকলে পারে 100% আপনি কোটিপতি হবেন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। নমস্কার।